আসসালামু আলাইকুম। আমার কোয়েল খামারের প্রথম অভিজ্ঞতা থেকে আমি যেটা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি সেটি হচ্ছে যে কোয়েল কিভাবে পালতে হয়, কিভাবে ব্রুডিং করতে হয় আর কোয়েলের পরিচর্যা কিভাবে করতে হয়, এই সব বিষয়গুলোই আমার বোঝা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার কোয়েল, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। এই থাম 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 থাম। এই যে কোয়েল হাতের ভিতরে আছে, খুব লাফালাফি করতেছে, এর পায়ে ভর দিয়ে যে কি পরিমাণ ধাক্কা দিচ্ছে সামনের দিকে চলে যাওয়ার জন্য। তো এখন রাতের সময় এসেছি খামারের ভিতরে একদম, যে আপনাদেরকে কোয়েল খামারে আমার কি কি ভুল ছিল সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। তো কোয়েল খামারে আমার প্রথমত যে ভুলটা ছিল, ব্রোডারের ভিতর পাশ দিয়ে ইটগুলো দেওয়া। আমরা ভিতর পাশগুলোতে ইট দেবো না, কারণ কোয়েল ছোটবেলা একদিনে বাচ্চাগুলো এত ছোট থাকে যে ওই ফাঁক দিয়ে ছোট ছোট যে আপনার যে পত্রিকা বিছানো হয়, পেপার, মানে গোড়ার উপরে যে পেপারগুলো বিছানো হয় ব্রুডিংয়ের সময়, সেই ওই পেপারের ছিদ্র, হালকা ছিদ্র থাকলে ওইটার মধ্যেও ঢুকে যায় কোয়েলের ছোট ছোট বাচ্চাগুলো। তো এই কারণে ভিতরে ইট দেওয়া যাবে না, একদম ফ্রেশ সমতল হতে হবে। মানে লিটারের উপরে হচ্ছে থাকবে গ্যাজেট পেপার, আর গ্যাজেট পেপারের উপরে খাবার দিতে হবে, আর পানির পাত্রগুলোতে পানি দিতে হবে। আর পানির পাত্রের চারপাশে অবশ্যই মার্বেল করিয়ে দিতে হবে, তাছাড়া এরা এই ছোটোবেলা পড়ে গা ভিজে যায় এবং হচ্ছে ভিজা গা থেকে এরা শুকাতে পারে না এবং শরীরে টেম্পারেচার নেমে যায়, আর সেটা থেকে এদের মৃত্যু হয়। আর আমি কেন ব্রুডিংয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি, এটার হচ্ছে মূল কারণ আমি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করেছি, ইমিউনিটি বুস্টিং করার জন্য। তার জন্য কিছু মেডিসিন বা কিছু আমার হেকমত আছে, সেগুলো আমি অ্যাপ্লাই করেছি, সেটা আপনাদের সাথে উন্মুক্ত করব। সেটা হচ্ছে আপনার বাজারে বিভিন্ন প্রকারের ইমিউনিটি বুস্টার পাওয়া যায়, যেমন হচ্ছে লাইসোভিট, তারপরে AIB escape কোম্পানির, এইরকম অনেক কিছু পাওয়া যায়। এই ইমিউনিটি বুস্টারগুলো হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। আর সেই সাথে সাথে টেম্পারেচারটা আপনাদেরকে অ্যাকুরেট হতে হবে, মানে একদিন বয়সের বাচ্চাতে টেম্পারেচার কত লাগে সেইটা অবশ্যই অ্যাকুরেট হতে হবে। তাছাড়া কখনোই এর হচ্ছে ওই যে শরীরের যে যন্ত্রপাতিগুলো থাকে, এদের লিভার, কিডনি বা এদের নাড়িভুঁড়ি যেটা তৈরি হয় আর কি, এক কথায় খাদ্যনালীগুলো, সেগুলো যদি সঠিকভাবে পরিপক্ক না হয় তাহলে কিন্তু ওই এরা হচ্ছে বড় হয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বৃদ্ধি পাবে না বা রোগের সাথে লড়াই করে বেঁচে থাকতে পারবে না। এই কারণে এদেরকে অবশ্যই হচ্ছে ওই ফার্স্ট টাইমে ইমিউনিটি বুস্টিং হতে হবে। আর প্রথম অবস্থায় যদি এদেরকে অ্যান্টিবায়োটিক দিয়ে তৈরি করা হয়, এরা বড় হয়ে এদের কাছ থেকে ভালো প্রোডাকশনও পাওয়া যায় না। এই চিন্তা চেতনা থেকেই হচ্ছে আমি এদেরকে অ্যান্টিবায়োটিক দিয়ে ব্রুডিং করি নাই। এই হচ্ছে প্রথম বিষয়। আর আমার ভুল যেটি ছিল সেটি হচ্ছে ভিতরে ইট দিয়েছিলাম, ইটটা আমি ওই দিনই সাথে সাথে সরিয়ে নিয়েছি এবং ইট সরানোর পরে হচ্ছে ওইটাতে ভালো করে পেপার দিয়েছি। আর ইট সরানোর পরে ওখানে যদি একটু নিচা থাকে তাহলে ওখানেই সবাই যায় হচ্ছে একদম চাপাচাপি গাদাগাদি হয়ে যায়, আর সেটা থেকে বাচ্চার মৃত্যু ঘটে। আমি সেটা বুঝতে পেরে সাথে সাথেই ওদেরকে হচ্ছে ওখান থেকে ওই ইটগুলো সরিয়ে গুঁড়া দিয়ে ওই জায়গাগুলো ঠিক করে দিয়েছি, এই আর কি।
আমার হাত থেকে উঠে চলে গেল। এটা এত পরিমাণে চঞ্চল এরা। এখন আমি স্টিল হচ্ছে এদের ঘরে বসে আছি, এদের ঘরে বসে থেকেই ভিডিও করছি, আর প্রচুর পরিমাণে মশা এই ঘরে। তো এই হচ্ছে আমার যে ভুলটা ছিল। আর দ্বিতীয় ভুলটা ছিল হচ্ছে যে আমার বোর্ডারে আমি দিয়েছিলাম হচ্ছে 400 ওয়ার্ডের লাইট, এটা ঠিক ছিল। আমাকে একজন বলেছিল, একজন অভিজ্ঞ খামারি বলেছিল যে 200 ওয়ার্ডের 4টা লাইট দিতে হবে। এটা আমি একটা ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করেছিলাম, সব অনেকেই বলেছিল যে ভাই 4টা লাইট দেওয়া ঠিক হবে না। তো আমিও তারপরে যে চিন্তা করলাম যে আমি কেন অন্যের কথা শুনবো, আমি এখানে হচ্ছে টেম্পারেচারটা নির্ণয় করবো যে 4টা দিলে 200 ওয়ার্ডের দিলে হচ্ছে কত টেম্পারেচার আসতেছে বা 100 ওয়ার্ডের দিলে কত আসতেছে, এটা আমি নির্ণয় করে আমি সেইটাই দিব। তো আমি পরে হচ্ছে এটা দেখলাম যে 100 ওয়ার্ডের দিলে আমার মোটামুটি 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে তাপমাত্রা আমার রুমে থাকবে। আর এটা হচ্ছে আমার কোয়েলের ব্রুডিংয়ের জন্য সবচেয়ে বেটার একটা টেম্পারেচার, এই কারণে আমি ওইটা দিই নাই। আর এরপরে যে কাজটা ছিল আমার ভুলটা, সেটা হচ্ছে যে আমি করে দিয়েছিলাম পানিতে, সেটা ঠিক আছে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে গ্রেডিং করে বাচ্চাগুলো নিতে হবে। আপনি যার কাছ থেকেই নেন গ্রেডিং করে, গড় বাচ্চা নেওয়া যাবে না, কারণ গড় বাচ্চা নিলে এখানে একটা সমস্যা থাকে। আমি যদি গ্রেডিং করে বাচ্চা নিতাম এবং বাচ্চাগুলো যদি, ওই প্রতিবন্ধী বাচ্চাগুলো যদি বাদ দিয়ে দিতাম, আর মরা বাচ্চা তো মরাই, যেটা ক্যারেটে মরা ছিল সেগুলো তো আসলে মরাই, আর প্রতিবন্ধী বাচ্চাগুলো যদি বাদ দিয়ে দিতাম তাহলে আমার এখানে আমি আলহামদুলিল্লাহ বলতে পারি যে মানে 99% আমার এখানে বাচ্চা আর টিকতো আর কি, মানে 1% বাদ দেওয়াটাও হচ্ছে কষ্টকর হয়ে যেত।